Demographic Transition বা জনসংখ্যার বিবর্তন তত্ত্ব নিয়ে আমি এই ক্লাসটি যেখানে শেষ করেছিলাম, আজকের ক্লাসটি তার পর থেকে শুরু করছি, ঠিক আছে? আর এই ক্লাসটিতে আমরা দেখেছিলাম যে জনসংখ্যার বিবর্তন বা Demographic Transition নিয়ে এই Warren Thompson, Adolf Landry, F.W. Notestein, C.P. Blacker, Carl Sachs, Biju Garnier এরা তাদের মতবাদ উপস্থাপন করেছেন। এই তো এদের মধ্যে আমরা এই ওয়ারেন থমসন এবং এডলফ ল্যান্ড্রি এই দুইজনের মতবাদ সম্পর্কে সংক্ষেপে জেনেছি, এই তো। আর আজকের ক্লাসের শুরুতেই এই চারজন, বাকি এই চারজনের মতবাদ সম্পর্কে খুব সংক্ষেপে জানব এবং শেষে এই জনসংখ্যা বিবর্তনের যে সাধারণ মডেল, এই সাধারণ মডেলটি সম্পর্কে ডিটেলসে জানবো। আর এটাই কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, এই জনসংখ্যা বিবর্তনের যে সাধারণ মডেল, এই সাধারণ মডেলটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। তুমি যদি এদের মতবাদ না জানো তবু চলবে, কিন্তু এই জনসংখ্যা বিবর্তনের সাধারণ মডেলটি তোমাকে জানতেই হবে। কেন বলো তো? তার কারণ হচ্ছে যে এই যে ছজন, এই যে এরা জনসংখ্যা বিবর্তনের যে তত্ত্ব দিয়েছেন বা ডেমোগ্রাফিক ট্রানজিশন যে থিওরি উপস্থাপন করেছেন, এই প্রত্যেকের থিওরিকে মিলিয়ে প্রত্যেকের মতবাদকে একত্রিত করে এই জনসংখ্যা বিবর্তনের সাধারণ মডেলটি উপস্থাপন করা হয়েছে। ফলে যদি তুমি এগুলো স্কিপ করে যাও তবু চলতে পারে, কিন্তু এই জনসংখ্যা বিবর্তনের সাধারণ মডেল কিন্তু তোমাকে জানতেই হবে। তো প্রথমেই আমরা দেখে নিই চলো যে F.W. Notestein এই জনসংখ্যার বিবর্তন সম্পর্কে কি বলেছেন। ওকে, দেখো যে তার মতে এই যে জনসংখ্যার বৃদ্ধি হয়, জনসংখ্যার যে দ্রুত বৃদ্ধি ঘটে, জনসংখ্যা বৃদ্ধির দ্রুত বৃদ্ধির মূল কারণ হচ্ছে তার মতে মৃত্যুহার কমে যাওয়া, মানে মৃত্যুহার হ্রাস পাওয়া, মানুষের আয় বৃদ্ধি, আধুনিকতা, মানুষের জীবনযাত্রার মানের উন্নতি, চিকিৎসা শাস্ত্রের উন্নতি, এইসব কারণে তিনি বলেছেন যে জনসংখ্যার দ্রুত বৃদ্ধি ঘটে। আর তিনি জনসংখ্যার বিবর্তনকে তার মডেলে বা তার তথ্যে জনসংখ্যার বিবর্তনকে চারটি পর্যায়ে ভাগ করেছেন, এই সরি তিনটি পর্যায়ে ভাগ করেছেন, তাই কি না? তোমরা আগের দিনে জেনেছো। তো এই যে তিনটি পর্যায়ে তিনি কি কি বলেছেন? প্রথম পর্যায়ে বা ফার্স্ট স্টেজকে তিনি বলেছেন হাই গ্রোথ পোটেনশিয়াল, সেকেন্ড স্টেজকে তিনি বলেছেন যে ট্রানজিশনাল গ্রোথ স্টেজ, থার্ড স্টেজকে তিনি বলেছেন ইনসিপিয়েন্ট ডিক্লাইন স্টেজ। তাহলে এই হচ্ছে নোটেস্টাইনের মতে তিনটি স্টেজ। তো এই নোটেস্টাইনের মতবাদ থেকে আর বিশেষ কিছু জানার প্রয়োজন নেই, এইটুকু জানলেই হবে। এরপর দেখো এই সিপি ব্ল্যাকার, দেখো এই সিপি ব্ল্যাকার এর মতে জনসংখ্যা বিবর্তনের কটি স্টেজ আছে? তিনি বলেছেন জনসংখ্যা বিবর্তনের পাঁচটি স্টেজ আছে, তাই তো, বা পাঁচটি পর্যায় আছে। এই পাঁচটি পর্যায় কি কি সেগুলো তোমরা এখানে দেখে নাও, এগুলো কিন্তু আর আমি ডিটেলসে বলছি না, তোমরা এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো।
এরপর দেখো এই কার্ল স্যাক্স, দেখো এই কার্ল স্যাক্সও কিন্তু ওয়ার্নার থমসনের মতোই জনসংখ্যার বিবর্তনকে চারটি পর্যায়ে ভাগ করেছেন। তোমরা এই পেজটাতে লক্ষ্য করো, দেখো চারটি পর্যায়, এবং দেখো এই ওয়ার্নার থমসনের মতোই চারটি পর্যায়ের নামও কিন্তু প্রায় একই রকমের। ফলে এগুলো আর আমি এখানে আর ডিটেলসে বলছি না, তোমরা এটাও একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো এই বিজু গার্নিয়ার, দেখো জনসংখ্যার বিবর্তন সম্পর্কে বা জনসংখ্যার বিবর্তন নিয়ে এই বিজু গার্নিয়ার যে মতবাদ উপস্থাপন করেছেন, সেই মতবাদে তিনি জনসংখ্যার বিবর্তনের তিনটি পর্যায়ের কথা উল্লেখ করেছেন, তাই তো? এই তিনটি পর্যায় কি কি তোমরা এই পেজটাতে দেখো, এগুলো আমি আর ডিটেলসে বলছি না। বিজু গার্নিয়ারের মতবাদকে পরবর্তীকালে অধিকাংশ ভৌগোলিক স্বীকৃতি দেন। তিনি জনসংখ্যা পরিবর্তনের সঙ্গে প্রাচ্য ও পাশ্চাত্যের সম্পর্ক তুলে ধরেছিলেন। তোমরা আরেকটা বিষয় খুব ভালো করে মনে রাখবে যে এরা কেউই কিন্তু জনসংখ্যার বিবর্তনের ক্ষেত্রে বা জনসংখ্যার বৃদ্ধির ক্ষেত্রে মাইগ্রেশন বা পরিব্রাজনকে কিন্তু খুব একটা গুরুত্ব দেননি। তারা প্রত্যেকেই জন্মহার ও মৃত্যুহারকে সবচেয়ে বেশি গুরুত্ব প্রদান করেছেন। ঠিক আছে, এবার আমরা এই জনসংখ্যা বিবর্তনের সাধারণ মডেলটি কেমন সেটা দেখে নিই। তোমাদের আগেই বলেছি যে এই জনসংখ্যা বিবর্তনের সাধারণ মডেল কোনটা, যে এই যে এরা প্রত্যেকে আলাদা আলাদাভাবে জনসংখ্যা বিবর্তনের তথ্য উপস্থাপন করেছেন, তাদের এই মতবাদ বা তথ্যগুলিকে একত্রিত করে একটা মডেল উপস্থাপন করেছেন। জনসংখ্যা বিবর্তনের একটা মডেল উপস্থাপন করা হয়েছে। তো এই মডেলটাই হচ্ছে জনসংখ্যা বিবর্তনের সাধারণ মডেল। আর বেশিরভাগ বইয়ে কিন্তু এই মডেলটাই থাকে। উচ্চ মাধ্যমিকের সিলেবাস মানে উচ্চ মাধ্যমিকের ভূগোল বইয়ে যেটা আছে এই মডেলটাই কিন্তু আছে, নির্দিষ্ট কারো তথ্য কিন্তু উল্লেখ নেই। ক্লিয়ার? দেখো তাহলে এই যে মডেল, জনসংখ্যা বিবর্তনের সাধারণ যে মডেল, দেখো যে আমরা আগে দেখলাম যে এক একজন জনসংখ্যার বিবর্তনের এক এক সংখ্যায় পর্যায় মানে এক এক রকম পর্যায়ের কথা বলেছেন। কেউ তিনটি পর্যায় উল্লেখ করেছেন, কেউ চারটি পর্যায় উল্লেখ করেছেন, কেউ পাঁচটি পর্যায় উল্লেখ করেছেন, তাই তো? কিন্তু এই জনসংখ্যার বিবর্তনের সাধারণ মডেলে জনসংখ্যার বিবর্তনকে চারটি পর্যায়ে ভাগ করা হয়েছে। খুব ভালো করে মনে রাখবে। তাহলে জনসংখ্যার বিবর্তনের সাধারণ মডেলে জনসংখ্যার বিবর্তনকে কি চারটি পর্যায় বা চারটি স্টেজে ভাগ করা হয়েছে। ওকে, এবার এই চারটি স্টেজ কি এবং এই চারটি স্টেজের বৈশিষ্ট্য কি আমরা পরপর দেখে নিই। চলো, জনসংখ্যা বিবর্তনের এই সাধারণ মডেলে এই ফার্স্ট স্টেজকে দেখো ইনক্রিজিং প্রিমিটিভ টাইপ বলা হয়েছে। ওকে, তো এই যে ফার্স্ট স্টেজ, এই ফার্স্ট স্টেজকে আবার ওয়ারেন থমসন কি বলেছে? ফার্স্ট স্টেজকে ওয়ারেন থমসন বলেছে হাই স্টেশনারি স্টেজ, এই তো। এবং বিজু গার্নিয়ার কি বলেছেন? বিজু গার্নিয়ার বলেছেন এই ফার্স্ট স্টেজটাকে বলেছেন প্রি ইন্ডাস্ট্রিয়াল স্টেজ বা প্রাক শিল্প পর্যায়। ওকে, দেখো তাহলে এই ফার্স্ট স্টেজের বৈশিষ্ট্য কি দেখো, ফার্স্ট স্টেজে কি হবে? জন্মহার এবং মৃত্যুহার দুটাই বেশি হবে, অর্থাৎ উচ্চ জন্মহার ও উচ্চ মৃত্যুহার। তাহলে জন্মহারও বেশি, মৃত্যুহারও বেশি। শুধু এইটুকু থেকে প্রশ্ন হতে পারে যে জনসংখ্যা বিবর্তনের কোন পর্যায়ে উচ্চ জন্মহার ও উচ্চ মৃত্যুহার দেখা যায়। তাহলে যদি অপশানে এটা থাকে তাহলে এটাই উত্তর হবে, যদি অপশানে এটা থাকে তাহলে এটাই উত্তর হবে, আবার যদি অপশানে এটা থাকে তাহলে এটাই উত্তর হবে, তাই তো? তাহলে দেখো, তাহলে এই যে ফার্স্ট স্টেজে কি হচ্ছে? জন্ম বেশি হচ্ছে, আবার কি জন্ম বেশি, আবার মৃত্যুও বেশি, তাই তো? ফলে কি জনসংখ্যার যেটা মোট বৃদ্ধি বেশি হবে, জনসংখ্যার মোট বৃদ্ধি খুব কম হবে, তাই তো? জনসংখ্যার বৃদ্ধি অতি ধীরে হবে, তাই তো? তার মানে উচ্চ জন্মহার ও উচ্চ মৃত্যুহারে কি হবে? জনসংখ্যার অতি ধীর বৃদ্ধি হবে, তাই তো? এবার দেখো, আবার দেখো যে যেহেতু জন্মহারও বেশি মৃত্যুহারও বেশি, তাহলে মোট জনসংখ্যা কি থাকবে? মানে জন্ম বেশি হচ্ছে, মৃত্যুও বেশি হচ্ছে, তাহলে মোট জনসংখ্যা কি কি প্রায় স্থির থাকবে, তাই তো? আর এই যে জন্মহার আর মৃত্যুহার যখন বেশি হয় তখন অর্থনীতি কি হয়? কৃষিভিত্তিক অর্থনীতি হয়, তাই কিনা? তোমাদের আগেই বলেছি আমি যে জন্মহার ও মৃত্যুহার বেশি হলে কৃষিভিত্তিক অর্থনীতি কেন হয়। আবারও বলছি দেখো, এই যে কৃষিক্ষেত্রে শিল্পের তুলনায় উপার্জন কম, তাই তো? আর উপার্জন কম বলে কি ইনভেস্টমেন্টও কম হয়, তাই তো? কৃষিতে বিনিয়োগও কম হয়। তাছাড়া কৃষক পরিবার অধিকাংশ ক্ষেত্রেই কি হয়? দরিদ্র হয়, তাই তো? কৃষক পরিবার অধিকাংশ ক্ষেত্রেই দরিদ্র হয়, জীবিকা হত্যা ভিত্তিক পদ্ধতিতে কৃষিকাজ করে, তাই তো? ফলে কৃষক পরিবার চাইলেও বাইরের থেকে কৃষিতে শ্রমিক নিয়োগ করতে পারে না, তাই তো? কারণ কি অর্থনৈতিকভাবে দুর্বল, তাই তো? বাইরের থেকে শ্রমিক নিয়োগ করার সামর্থ্য থাকে না। তখন কৃষক পরিবার কি করে যে নিজের পরিবার থেকেই কৃষিতে কাজ করার জন্য শ্রমিকের যোগান দেওয়ার চেষ্টা করে, তাই তো? তাহলে নিজের পরিবার থেকেই যখন শ্রমিকের যোগান দিতে হবে তাহলে কি সন্তান উৎপাদন সংখ্যা বেশি হবে, তাই কি না? এই জন্য কৃষক পরিবারে কি হয়? সন্তান উৎপাদন সংখ্যা বেশি হয়। তাছাড়া দেখো যে একজন কৃষক আছে, সেই কৃষক যখন বৃদ্ধ হবে, বৃদ্ধ বয়সে ওই কৃষক তো আর পেনশন পাবে না, তাই কি না? তো ওই কৃষককে বৃদ্ধ বয়সে কি করতে হবে? তার সন্তান সন্ততির উপর কি নির্ভর করতে হবে, তাই কি না? তো যদি মেয়ে সন্তান হয়, তাহলে মেয়ে সন্তান কি হবে? মেয়ে সন্তান তো বিয়ে হয়ে অন্যত্র চলে যাবে, তাই তো? তাহলে কি পুত্র সন্তানের উপর নির্ভর করবে, তাই তো? এই জন্য পুত্র সন্তানের প্রতি আকাঙ্ক্ষা খুব বেশি থাকে। আর এই পুত্র সন্তানের প্রতি আকাঙ্ক্ষার জন্যই কি হয়, কৃষক পরিবারে সন্তান সন্ততির সংখ্যা বেশি হয়। আর সন্তান সন্ততির সংখ্যা বেশি হওয়া মানে কি জন্মহার বেশি। এই জন্য এই প্রথম পর্যায়ে কি হতো, জন্মহার বেশি হতো। অন্যদিকে দেখো, এই প্রথম পর্যায়ে যেহেতু শিল্প বিপ্লবের আগের পর্যায়, ফলে তখন কি শিল্পের বিকাশ ঘটেনি, তাই তো? বলে শিল্পের বিকাশ না ঘটার দরুন কি উন্নত প্রযুক্তি, উন্নত যন্ত্রপাতি এগুলোর কি বিকাশ হয়নি, তাই তো? এগুলোর অভাব ছিল। আর এগুলোর অভাব ছিল বলেই কি চিকিৎসা বিজ্ঞান ছিল অনুন্নত। আর চিকিৎসা বিজ্ঞান অনুন্নত থাকলে বুঝতেই পারছো কি হবে, মৃত্যুহার বেশি হবে, তাই কি না? এই জন্য প্রথম পর্যায়ে কি জন্মহারও বেশি, মৃত্যুহারও বেশি। তার মানে এই জন্মহার বেশি মৃত্যুহার বেশি মানেই কি কৃষিভিত্তিক অর্থনীতি হবে। আর কৃষিভিত্তিক অর্থনীতি হলেই কি জন্মহার ও মৃত্যুহার বেশি হবে, তাই তো? দেখো তাহলে সমাজ কি হবে, সমাজ ছিল কৃষিভিত্তিক এবং সমাজ ছিল গ্রামীণ সমাজ, কৃষিভিত্তিক গ্রামীণ অসচেতন সমাজ ছিল। এই সময় কিন্তু নগরের বিকাশ, শহর বা নগরের বিকাশ সেভাবে হয়নি। এই জন্য প্রথম পর্যায়ে মানুষের জীবনযাত্রার মান ছিল খুবই অনুন্নত। অশিক্ষা, দারিদ্র, দুর্ভিক্ষ, অপুষ্টি, মহামারী এগুলো ছিল মানুষের নিত্যসঙ্গী। আর ওই সময় অর্থনৈতিক উন্নয়নের হার ছিল অত্যন্ত মন্থর। তোমরা মনে রাখবে, জনসংখ্যা বিবর্তনের এই প্রথম পর্যায় সবচেয়ে বেশি সময় ধরে চলে। ওকে, এখান থেকে কিন্তু প্রশ্ন হতে পারে যে জনসংখ্যা বিবর্তনের চারটি পর্যায়ের মধ্যে কোন পর্যায় দীর্ঘস্থায়ী হয় বা কোন পর্যায় সবচেয়ে বেশি সময় ধরে চলে, তাহলে উত্তর কি হবে? প্রথম পর্যায়। যেমন দেখো, পশ্চিম ইউরোপের দেশগুলিতে 1840 সাল পর্যন্ত প্রথম পর্যায় ছিল, ঠিক আছে। আবার ভারতে 1921 সাল পর্যন্ত, ভারতে 1921 সাল পর্যন্ত এই প্রথম পর্যায় চলে। ওকে, দেখো তো এই যে প্রথম পর্যায়ে জনসংখ্যার যে বৃদ্ধি কি খুব অতি ধীরে বৃদ্ধি হয়, তাই তো? এবার জনসংখ্যার বৃদ্ধির মধ্যে, জনসংখ্যার বৃদ্ধিতে কখনো ধনাত্মক বৃদ্ধি আবার কখনো ঋণাত্মক বৃদ্ধি হয়, কিন্তু সামগ্রিক বৃদ্ধি খুব কম বা খুব ধীরে বৃদ্ধি হয়, কিন্তু কখনো ধনাত্মক কখনো ঋণাত্মক। আর তোমরা নিশ্চয়ই ধনাত্মক বৃদ্ধি ঋণাত্মক বৃদ্ধি জানো, তাই তো? যেমন দেখো যে 1911 থেকে 1921 সাল পর্যন্ত ভারতে, মনে রাখবে 1911 থেকে 1921 সাল পর্যন্ত ভারতে ঋণাত্মক বৃদ্ধি দেখা গিয়েছিল। বর্তমানে পৃথিবীতে এই প্রথম পর্যায়ের দেশ নেই বললেই চলে। তবে আফ্রিকা মহাদেশের কিছু কিছু দেশে যেমন Gabon, Zambia, Ghana, Swaziland, Chad, Somalia, এইসব দেশে প্রথম পর্যায়ের কিছু বৈশিষ্ট্য দেখা যায়। এরপর দেখো দ্বিতীয় পর্যায় বা এই সেকেন্ড স্টেজ। দেখো এই সেকেন্ড স্টেজকে ট্রানজিশনাল টাইপ বলা হয়। ওকে, দেখো আর এই সেকেন্ড স্টেজকেই ওয়ারেন থমসন কি বলেছেন? আর্লি এক্সপেন্ডিং স্টেজ, এই তো। এবং বিজু গার্নিয়ার কি বলেছেন? আর্লি ওয়েস্টার্ন স্টেজ বা নবীন পাশ্চাত্য পর্যায়। ওকে, দেখো তো এই সেকেন্ড স্টেজের কি বৈশিষ্ট্য দেখো, এই সেকেন্ড স্টেজে কি হয় যে জন্মহার বেশিই থাকে, জন্মহার অনিয়ন্ত্রিতই থাকে, কিন্তু মৃত্যুহার ধীরে ধীরে কমে আসে। তার মানে কি যে উচ্চ জন্মহার ও নিম্নমুখী মৃত্যুহার। এই মৃত্যুহার কেন কমে আসে? মৃত্যুহার কমে আসে এই কারণে যে এই পর্যায়ে কি হয় যে চিকিৎসা শাস্ত্র কিছুটা উন্নতি লাভ করে, চিকিৎসা বিজ্ঞান কিছুটা উন্নতি লাভ করে, বিভিন্ন রোগের টিকা আবিষ্কার হয়। আর বিভিন্ন রোগের টিকা আবিষ্কার হওয়াতে কি হয়, মৃত্যুহারটা কমে যায়, ফলে নিম্নমুখী মৃত্যুহার বা মৃত্যুহার কমতে শুরু করে, তাই তো মৃত্যুহার হ্রাস পায়। তাহলে দেখো জন্মহার বেশি হচ্ছে কিন্তু মৃত্যুহার হ্রাস পাচ্ছে, জন্ম বেশি হচ্ছে কিন্তু মৃত্যুহার কমছে, তাই তো। ফলে কি জনসংখ্যার কি দ্রুত বৃদ্ধি হবে কি, তাই কিনা? তাহলে দ্বিতীয় পর্যায়ে জনসংখ্যার দ্রুত বৃদ্ধি হয়। দেখো তাহলে প্রথম পর্যায়ে কি ছিল? প্রথম পর্যায়ে জনসংখ্যা কি স্থির ছিল, তাই তো? ফলে জনসংখ্যার কিন্তু বিবর্তন হচ্ছিল না, তাই কিনা? জনসংখ্যা মোটামুটি নিশ্চল বা স্থির ছিল। তো মূলত এই দ্বিতীয় পর্যায় থেকেই বা সেকেন্ড স্টেজ থেকেই কিন্তু জনসংখ্যার বিবর্তন বা ট্রানজিশন শুরু হয়। এই জন্য কিন্তু এই সেকেন্ড স্টেজটাকে ট্রানজিশনাল টাইপ বলা হয়েছে। ওকে, আর দেখো জনসংখ্যা যেহেতু দ্রুত বৃদ্ধি পায়, ফলে এই সময় কি হবে, জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পেলে কি জনবিস্ফোরণ দেখা যেতে পারে। এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে এই জনসংখ্যা বিবর্তনের সাধারণ মডেল অনুযায়ী কোন স্টেজ বা কোন পর্যায়ে জনসংখ্যা মানে জনবিস্ফোরণ দেখা যেতে পারে, তাহলে কোন পর্যায়ে? দ্বিতীয় পর্যায়ে বা সেকেন্ড স্টেজে। দ্বিতীয় পর্যায়ে শিল্পের বিকাশ শুরু হয়। আর শিল্পের বিকাশ শুরু হওয়া মানে কি, শিল্প থেকে উপার্জন শুরু হলো, তাই তো? তাহলে কৃষি তো আগের থেকেই ছিল, এবার শিল্প থেকেও উপার্জন শুরু হলো। তাহলে অর্থনীতি কি হবে? অর্থনীতি হবে কৃষি ও শিল্পভিত্তিক অর্থনীতি, অর্থাৎ অর্থনীতি হবে কি মিশ্র প্রকৃতির। তবে মিশ্র প্রকৃতির হলেও অর্থনীতির মূল ভিত্তি হবে কৃষি। ওকে, দেখো এই সময় কি হয়, আর ধীরে ধীরে নগরায়ন শুরু হয়, গ্রাম থেকে ধীরে ধীরে শহর গড়ে উঠতে শুরু করে। এই সময় মানুষের জীবনযাত্রার মানের কিছুটা উন্নতি ঘটে। এই সময়ে সম্পদ উৎপাদনের পরিমাণ কিছুটা বৃদ্ধি পায় এবং মানুষের মাথাপিছু আয়ও কিছুটা বৃদ্ধি পায়। ঠিক আছে, দেখো এবার ইউরোপের দেশগুলিতে বা ইউরোপের দেশগুলি 1950 সাল পর্যন্ত এই পর্যায়ে ছিল। ইউরোপের দেশগুলি কি বলছি, 1950 সাল পর্যন্ত এই দ্বিতীয় পর্যায়ে ছিল। আর ভারতের ক্ষেত্রে 1921 থেকে 1981 সাল পর্যন্ত, 1921 থেকে 1981 সাল পর্যন্ত ভারতে এই দ্বিতীয় পর্যায় চলেছিল, বা 1921 থেকে 1981 সাল পর্যন্ত ভারত দ্বিতীয় পর্যায়ে অবস্থান করত। এবার দেখো, এই যে দ্বিতীয় পর্যায়ে জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পায়, তাই তো? কেন? কারণ জন্মহার বেশি, মৃত্যুহার হ্রাস পায়, এই জন্য, তাই তো? কিন্তু যত সময় ধরে দ্বিতীয় পর্যায় চলে, ঠিক আছে, যত সময় ধরে দ্বিতীয় পর্যায়ে চলে পুরো সময়তেই কিন্তু একই রকম হারে বৃদ্ধি হয় না, কখনো বৃদ্ধি কিছুটা বেশি হয়, কখনো বৃদ্ধি কিছুটা কম হয়। এই জন্য বৃদ্ধির হার অনুযায়ী এই দ্বিতীয় পর্যায়কে বা সেকেন্ড স্টেজকে আবার দুটো ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে দেখো, একটা হচ্ছে ধীর বৃদ্ধির পর্যায়, একটা হচ্ছে দ্রুত বৃদ্ধির পর্যায়। এই ধীর বৃদ্ধির পর্যায়ের সময় কি হয় যে জন্মহার তো বেশি আছেই, মৃত্যুহারও কিছুটা বেশি, ঠিক আছে, মানে মৃত্যুহার হ্রাস পেয়েছে কিন্তু অতটা হ্রাস পায়নি, তো সেক্ষেত্রে কি হবে, বৃদ্ধিটা ধীরে হবে, তাই তো? এবং আরেকটা হচ্ছে কি দ্রুত বৃদ্ধির পর্যায়, বুঝতেই পারছো? তাহলে এই পর্যায়ে কি হচ্ছে, জন্মহার অনিয়ন্ত্রিত বেশি আছেই কিন্তু মৃত্যুহার খুব কমে গেছে, তাহলে কি জনসংখ্যার বৃদ্ধি কি দ্রুত হবে, তাই তো? এই জন্য দেখো ভারতে 1921 থেকে 1951 সালের মধ্যে এই সময়কালটাকে ভারতে ছিল ধীর বৃদ্ধির পর্যায়, আর 1951 থেকে 1981 সাল পর্যন্ত ভারতের এই সময়কালটা ছিল দ্রুত বৃদ্ধির পর্যায়। এরপর দেখো জনসংখ্যা বৃদ্ধির হার অনুযায়ী পৃথিবীর দ্বিতীয় পর্যায়ের দেশগুলিকে আবার তিনটা ভাগে ভাগ করা হয়। কিরকম দেখো, একটা হচ্ছে এই গুয়াতেমালা টাইপ, একটা থাইল্যান্ড টাইপ, একটা চিলি টাইপ। এই গুয়াতেমালা টাইপ হচ্ছে সেই দেশগুলিকে বলা হয় যে দেশগুলিতে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার প্রতি হাজারে 20 থেকে 30 জন, মনে রাখবে। তাহলে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার যদি প্রতি হাজারে 20 থেকে 30 জন হয় তাহলে সেটাকে, সেই দেশটাকে কি বলা হবে, এই গুয়াতেমালা টাইপ। ওকে, আর একটা হচ্ছে থাইল্যান্ড টাইপ। থাইল্যান্ড টাইপ কিরকম, যে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার যদি প্রতি হাজারে কত, 25 থেকে 30-এর মধ্যে হয়, প্রতি হাজারে যদি 25 থেকে 30-এর মধ্যে হয় তাহলে সেই দেশটা হবে থাইল্যান্ড টাইপ। ওকে, আর একটা চিলি টাইপ কিরকম দেখো, যে জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির হার যদি প্রতি হাজারে 19 জন হয়, প্রতি হাজারে যদি 19 জন হয় তাহলে সেই দেশটাকে বলা হবে চিলি টাইপ। আজকের ক্লাস আমি এখানেই শেষ করব, কারণ ভিডিও বড় হলে ইউটিউবে আপলোড করতে খুব অসুবিধা হয়। বাকি যে দুটা পর্যায় থাকলো সেই দুটা পর্যায় পরের ক্লাসে আমি ডিসকাস করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।